আজকের মকর সংক্রান্তি কি বলবেন?
দেখুন, আজকে শুভ মকর সংক্রান্তি, এবারে বিশেষভাবে মহাকুম্ভ হচ্ছে। তা আমরা সবাই আজকে মকর সংক্রান্তির দিনে পুণ্যার্থী যারা স্নান করছেন, পুণ্য স্নান, তাদের সঙ্গে মিলিত হচ্ছি, শুভেচ্ছা দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় ভান্ডারা, অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে, শাকাহারি খাওয়ার, সেখানে আমরা সেই বিতরণেও অংশগ্রহণ করছি এবং কোথাও কোথাও বয়স্কদের কম্বলও দেওয়া হচ্ছে। এরকম 25টা পূর্ব মেদিনীপুর জেলায় শিবির করা হয়েছে, যেখান থেকে পুণ্যার্থীগণকে, কারণ আমরা নদী এবং বঙ্গোপসাগর তীরবর্তী এলাকা, এখানে সবাই পুণ্যস্নান অর্জন করছেন লক্ষ লক্ষ মানুষ, তাদের সঙ্গে সকাল থেকেই আমাদের সবাই মিলিত হচ্ছে। এটা একটা আমাদের সনাতন হিন্দুদের বড় অনুষ্ঠান, আর এবারে বিশেষ মাত্রা পেয়েছে মহাকুম্ভ। আমি আপনাদের মাধ্যমে আমার নন্দীগ্রামের বিধানসভার জনগণকে বলবো, এর আগেও অযোধ্যার রাম মন্দির দর্শনে যারা সহযোগিতা চেয়েছিলেন আমি দিয়েছি, যাদের আর্থিক অবস্থা খারাপ। এবারেও মহাকুম্ভে যদি নন্দীগ্রামের কোনো আমার ভোটার, সে যে দলেরই হোক, হিন্দু হতে হবে, হিন্দু ছাড়া তো মহাকুম্ভে স্নান হয় না, শাহী স্নান। তা হিন্দু যে কোনো যদি তার যদি যাতায়াতের বিষয়ে আর্থিক অসুবিধা থাকে, আমাকে জানালে আমি সহযোগিতা করব। আমি এর আগে প্রায় 3000, 3500 জনকে অযোধ্যার রাম মন্দির দর্শনে সাহায্য করেছি।
মালদায় আবারও শুট আউট হয়েছে এবারে।
আজকে আর শুট আউট না।
আচ্ছা, কর্ণাটকে।
শুট আউটটা আজকে বন্ধ।